কিশোরী বয়ঃসন্ধিকাল বা কিশোরী বা কিশোর, এই বয়সটা আসলে আমাদের ছেলে মেয়েদের শারীরিক গঠন অনুযায়ী হচ্ছে বিভিন্ন রকমের হয়। সাধারণত আমরা বলে থাকি যে বারো বছর বয়স থেকে কিশোর বয়ঃসন্ধিকালটা আসলে ধরা হয় বা কিশোর কিশোরীতে বাচ্চারা উপনীত হয়। কিন্তু এই বয়সটা অনেক সময় তাদের শারীরিক গঠন অনুযায়ী দেখা যায় যে এক দুই বছর আগে পরে হতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির নিয়মিত আয়োজন আজকের কিশোরী দেখার জন্য। আজকে আপনাদের সাথে সঞ্চালনায় রয়েছি আমি আনিকা রীমা। আজকের এই অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় কিশোরীর পিরিয়ড সমস্যা, প্রতিকার ও চিকিৎসা। এই বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করবেন ডাক্তার আফরোজা শারমিন, M B B S Dhaka, doctor of medicine Canada, M P H প্রজনন ও শিশু স্বাস্থ্য, এফসিজিপি ফ্যামিলি মেডিসিন, সিসিডি বারডেম, এডিএমএস কানাডা, ডিএমইউ ঢাকা, P G T অবস and গাইনী, কনসালটেন্ট ব্র্যাক আরবান হেলথ সেন্টার, মিরপুর, ঢাকা।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টরস টিভিকে আমাকে আমন্ত্রিত করার জন্য, এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আসলে কিছু বার্তা পৌঁছে দিতে চাচ্ছি, যার মাধ্যমে আশা করি আমাদের কিশোরী মেয়েরা উপকৃত হবে। অনিয়মিত মাসিক আসলে জানার আগে আমাদের জানতে হবে নিয়মিত মাসিকটা কি জিনিস। নিয়মিত মাসিক যেটা আঠাশ দিন অন্তর অন্তর হয় সেটাকে আমরা নিয়মিত বলি। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তার হরমোনাল এই হরমোনাল কিছু ফ্যাক্টর আছে, তারপরে তার জেনেটিক্যাল ফ্যাক্টর আছে, তার গ্রোথের জন্য, বা দেখা যায় যে এটা অনেক সময় একুশ থেকে পঁয়ত্রিশ দিন অন্তর অন্তর আমরা এটাকে নিয়মিতই বলে থাকি। যে মাসিকটা দেখা যাবে একুশ দিনের আগে হচ্ছে বা পঁয়ত্রিশ দিনের পরে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এটাকে অনিয়মিত মাসিক বলবো। এখন আমরা জানি যে আসলে অনিয়মিত মাসিকের কারণগুলো কি হতে পারে। অনিয়মিত মাসিকের প্রথম কারণই কিন্তু মানসিকভাবে যদি সে স্ট্রেসে থাকে, দুশ্চিন্তাগ্রস্ত থাকে বা অবসাদগ্রস্ত থাকে বা কোনো একটা এক্সাম সামনে সেই টেনশনে আছে, সেই ক্ষেত্রে কিন্তু তার এক দুই মাস মাসিক ইরেগুলার হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তারপরে আরও কিছু আছে, যেমন আমাদের যে হরমোনগুলো আসলে মাসিকের জন্য মাসিকটা হয় যেসব হরমোনের জন্য, যেমন হচ্ছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, তারপর কিছু হরমোন আছে যেমন টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন, এই হরমোনগুলো তারতম্য হলেও কিন্তু আসলে মাসিকটা ইরেগুলার হতে পারে। তারপর আরেকটা হরমোন যেটা থাইরয়েড হরমোন, যেমন থাইরয়েড হরমোন যদি আমাদের বেড়ে যায় এটাকে আমরা হাইপারথাইরয়েডিজম বলি, আর যদি আমাদের কমে যায় সেক্ষেত্রে আমাকে সেটাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলি। সেই ক্ষেত্রেও কিন্তু মাসিকটা ইরেগুলার হয়ে যায়। তারপর কিছু ইউটেরাইন প্যাথোলজি আছে, যেমন আমাদের পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হতে পারে, তারপরে ওভারিয়ান সিস্ট হতে পারে, তারপরে জরায়ুতে টিউমার থাকতে পারে। এইসব কারণেও কিন্তু মাসিকটা আসলে ইরেগুলার হতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে ইরেগুলার যদি হয়ে যায় সেই ক্ষেত্রে আসলে আমাদের একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে এই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কারণটা ইভালুয়েট করে যদি আমরা চিকিৎসা করি তাহলে কিন্তু অনিয়মিত মাসিক নিয়ে আসলে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে এটা খুব সহজেই নিয়ন্ত্রণে চলে আসবে এবং নিয়মিত হয়ে যেতে পারে। ধন্যবাদ দর্শক, আপনি জানতে চাচ্ছিলেন আসলে মাসিকের সময় ব্যথাটা কমানো যাবে কিভাবে। আসলে মাসিকের সময় অনেক সময় যে তলপেটে ব্যথা হতে পারে, যেটাকে হালকা ব্যথা, দুই তিন দিন পর এটা চলে যায়, একটা চিনচিন ব্যথা হতে পারে, তারপর লেগ ক্রাম্পিং হতে পারে, অনেকে আবার একটু দুর্বলতা ফিল করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা তাকে যেমন একটা আয়রন প্রিপারেশন আমরা দিতে পারি মাসিকের সময়, এই কিছু ক্যালসিয়াম ট্যাবলেট আমরা তাকে দিতে পারি, সে তারপরে তার ব্যথাটা কমানোর জন্য তাকে আমরা একটা অ্যানালজেসিক দিতে পারি। এইসব যদি আমরা দেই তাহলে অনেক সময় দেখা যায় ঘরোয়া পদ্ধতি বাইরে যদি এই ওষুধগুলা দিতে পারি আর তাহলে অনেক সময় এই ব্যথাটা থাকে না। আর যেইটা যে ঘরোয়াভাবে আমরা আসলে কি করব, ঘরোয়াভাবে আমরা একটু গরম পানির স্যাক দিতে পারি তলপেটে যদি ব্যথা হয়। আর এখানে একটা জিনিস অবশ্যই মেনশন করব, যদি অতিরিক্ত ব্যথা হয়, এতক্ষণ আমি যেগুলো বলতেছিলাম সেগুলো হচ্ছে প্রাইমারি ডিসমেনোরিয়া, মানে যেগুলোর আসলে কোনো কজ নাই, কারণ ছাড়া যেই মাসিকের সময় যে পেইনটা হচ্ছে সেটাকে আমরা প্রাইমারি ডিসমেনোরিয়া বলি। এখন যদি সেকেন্ডারি ডিসমেনোরিয়া হয়, সেকেন্ডারি ডিসমেনোরিয়ার আসলে অনেক কজ থাকতে পারে। যেমন হচ্ছে একটা কজ যেটা না বললেই নাই সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস বা অ্যাডেনোমায়োসিস। এই সময় কিন্তু মাসিকে এত বেশি তীব্র ব্যথা হয় যে অনেক মেয়েরা দেখা যায় যে একদম গড়াগড়ি করে কান্না করে এবং খুব বেশি পেইনটা থাকে, তার পুরাটা মাসিক জুড়ে তার পেইনটা থাকে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে, কারণ এই এই যে এন্ডোমেট্রিওসিস এই রোগটা এত ভয়াবহ যে তাকে একদম পুরো লাইফ লং এটা সাফার করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এন্ডোমেট্রিয়াল টিস্যু থেকে মেনলি শেডিংয়ের মাধ্যমে আমাদের মেনস্ট্রুয়েশনটা হয়। তো এই এন্ডোমেট্রিওসিস রোগটা হচ্ছে যে এই এন্ডোমেট্রিয়ামটা দেখা যায় যে শরীরে বিভিন্ন অংশে থাকতে পারে, তখন সেইখান থেকেও কিন্তু ব্লিডিং হয়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় নাভি দিয়ে তার ব্লাড আসতেছে। এই কমপ্লেনগুলো অনেক এসে আমাদের বলে যে মাসিকের সময় তার নাভি দিয়ে ব্লাড আসতেছে, এটা কিন্তু এন্ডোমেট্রিওসিসের একটা লক্ষণ। তারপর অনেক সময় তাদের জয়েন্টের ভিতরে পেইন হয়, এগুলা কিন্তু যদি তীব্র হয় তাহলে অবশ্যই ডক্টরের আসলে শরণাপন্ন হতে হবে। এটাকে অবহেলা করে বা ঘরোয়া চিকিৎসা পদ্ধতির মাধ্যমে কিন্তু এটা পরিত্রাণ পাওয়া সম্ভব না, কারণ এই রোগগুলা যদি আমরা ইগনোর করি তাহলে দেখা যায় যে ভবিষ্যতে বন্ধ্যাত্বতা বা ইনফার্টিলিটির মতো একটা জটিল সমস্যা হয়ে যেতে পারে। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর টিভিকে আমাকে আসলে এই প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য, যার মাধ্যমে আমি আপনাদেরকে আসলে সচেতন করতে পারছি। আমি দর্শকদের প্রথমেই বলবো, আসলে বয়সন্ধিকালে যেই পরিবর্তনগুলো ছেলে মেয়েদের হচ্ছে বা কিশোর কিশোরীদের হচ্ছে, এই ব্যাপারে যদি তাদেরকে আগে থেকেই বাবা মা বা স্কুলের টিচার, যদি মা খালা বা গার্জিয়ান লেভেলের কেউ যদি তাদেরকে আগে থেকেই বুঝায়, তাহলে কিন্তু তারা খুব সহজে এই সময়টাকে উপভোগ করতে পারে। তারা দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত না হয়ে তারপরে বিভিন্ন ধরনের অ্যাডিকশনে না যেয়ে তারা কিন্তু এই শারীরিক পরিবর্তনগুলো খুব সহজেই তারা মানিয়ে চল মানিয়ে তাদের এই লাইফটাকে তারা এনজয় করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বারবারই বলবো, বাবা মা আপনারা অবশ্যই বাচ্চাদেরকে আপনার যে বয়সন্ধিকালীন যে চেঞ্জগুলো এগুলো অবশ্যই আগে থেকে জানাবেন। তারপরে এই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা তো চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার এবং সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদেরকে কিছুটা হলেও উপকৃত করতে পেরেছি। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ডক্টরস টিভির সাথেই থাকবেন।